কোনো রকমের চাল বাটা ঝামেলা ছাড়াই যে এত সুন্দর চিতই পিঠে তৈরি করে নেওয়া যায়, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। তাই আমার অনুরোধ রইল এইভাবে অবশ্যই একবার তৈরি করে খাওয়ার। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম নরম টুকটুকে কত সুন্দর হয়েছে চিতই পিঠেগুলো প্রত্যেকটা কিন্তু দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, কতটা সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা একদম পাউরুটির মতো, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন একদম জালি জালি আর কতটা সুন্দর লাগছে দেখতে। এই চিতই পিঠেগুলো যদি গুড় দিয়ে খাওয়া যায়, এই নলেন গুড় বা খেজুরের গুড় দিয়ে যদি খাওয়া যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। নমস্কার বন্ধুরা, কাজলি ভিলেজ ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কোনো রকমের চাল বাটার ঝামেলা ছাড়াই সুজি দিয়ে আর খুব সহজভাবে আমি আজকে আপনাদের চিতই পিঠার রেসিপি করে দেখাবো। আর এই চিতই পিঠাটা কোনো রকমের মাটির সরা বা তাওয়াতে ছাড়াই রেগুলার রান্নার কড়াইয়ে করেই করব। প্লিজ আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে খুবই ভালো লাগবে। উনুন ধরিয়ে দিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ে এক গ্লাস জল গরম করে নেব। জলটা আমি হালকা উষ্ণ গরম করে নিয়েছি, এই যে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এইভাবে নিতে হবে। এবার নামিয়ে নেব। এবার একটা গ্লাসে ঢেলে নেব। চিতই পিঠার জন্য আমি একটা সুজির প্যাকেট নিয়েছি, এবার এই সুজিটা একটা বাটিতে ঢেলে নেব। আজকে চিতই পিঠা তৈরির জন্য এই বাটির মাপ করে আমি সুজিটা নেব। এবার সুজিটা আমি এই বাটিতে ঢেলে নেব। এখানে এক বাটি সুজি নিয়েছি, সুজিটা একটা বড় বাটিতে ঢেলে নেব। আর ওই বাটিরই এক বাটি আমি উষ্ণ গরম জল নিলাম। এই জলটা দিয়ে সুজিটা আমি এখন ভিজিয়ে রাখবো। পুরো জলটাই দিয়ে দিলাম। এই সুজিটা এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো পাঁচ থেকে ছ মিনিট। সুজিটা আমি এবার ঢাকা তুলে দেখে নেবো। এটা আমি ছয় মিনিট মতো ভিজিয়ে রেখেছি, আর দেখুন সুজিটা ফুলে কতটা নরম হয়ে গেছে। এবার আমি এই সুজিটা পাটার মধ্যে বেটে নেব। সুজিটা কিন্তু একটু মিহি করে বেটে নিতে হবে ভালো করে, যেন একটা আঠালো ভাব আসে। এটা আমার বেটে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। একইভাবে আমি বাকিটাও বেটে নেব।
সব সুজিটাই আমি বেটে তুলে নিয়েছি। আর দেখুন ব্যাটারটা এইভাবে থকথকে হয়েছে। এবার আমি এখানে আরো একটু গরম জল দেব। গরম সে আগে যে জলটা করে নিয়েছিলাম সেই জলটাই এখন ঠান্ডা হয়ে গেছে, কিন্তু এই জলটাই দেওয়া যাবে। আর এই বাটির হাফ বাটিরও একটু কম জল, এই জলটা এবার আমি অল্প করে দেব। আগে ব্যাটারটা আমি তৈরি করে দেখে নেব কতটা ঘন হলো বা কতটা পাতলা হলো। মনে হচ্ছে আর একটু ঘন রয়েছে। এই বাকি জলটা যে রয়েছে এই জলটাও দেব। এই জলটা দিলে কিন্তু একদম ব্যাটারটা ঠিকঠাক হয়ে যাবে। তাহলে এই সুজির ব্যাটারটা করে নিতে আমার জল লাগলো দেড় বাটির একটু কম। এভাবে ব্যাটারটা করে নিয়েছি আমি। এবার এতে দেব আমি অল্প পরিমাণে লবণ, আর দেবো তিন চামচের মতো নারকোল কোড়া। এই নারকোল কোড়াটা দেওয়ার জন্য কিন্তু খেতে খুবই ভালো লাগবে চিতই পিঠাটা। এই দুটো উপকরণ দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এতে আমি আরো একটা উপকরণ মেশাবো। এবার এতে দেব আমি হাফ চামচ বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা কিন্তু সব শেষেই দিতে হবে। দেওয়ার পর আবারও খুব ভালো করে ফেটিয়ে নেব ব্যাটারটা। চিতই পিঠার জন্য ব্যাটারটা আমার একদম রেডি করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটা ছোট সাইজের বাটি নিয়েছি। এবার এই বাটিতে নেব আমি তিন চামচ সাদা তেল, আর নেব এক চামচ জল। এই জল আর তেলটা খুব ভালো করে মিশিয়ে নেব এইভাবে। তেল আর জলটা আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এভাবে। আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। কড়াইটা আমি ভালো মতো গরম করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা কলার ডাগর, এটা আমি শিলপাটায় একটু থেতো করে নিয়েছি শিল দিয়ে। এবার এটা দিয়ে আমি এই তেল আর জলের যে মিশ্রণটা করে নিয়েছিলাম সেটা এবার কড়াইয়ে লাগিয়ে নেব। তো কলার ডাগরটা দিয়ে এভাবে তেলটা লাগিয়ে নিলে খুব ভালো হয়। এবার আমি এখান থেকে এক হাতা ব্যাটার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এভাবে একটু ভালো করে ফেটিয়ে নেবো আবারও। নেওয়ার পর এখান থেকে এক হাতা কড়াইয়ের মাঝখানে দিয়ে দেবো।
দেওয়ার পর এই থালা দিয়ে ভালো করে ঢেকে দেব। থালা দিয়ে ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিট হতে দেব। আর এই সময়ে উনুনের আঁচটা কিন্তু খুব জোরে দেওয়া যাবে না, খুব জোরেও না খুব আস্তেও না, মিডিয়াম আঁচে রাখতে হবে। ঢাকা তুলে নেব। এই যে দেখুন চিতই পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে আর কত সুন্দর হয়েছে। এই যে দেখুন কড়াই থেকে কত সুন্দরভাবে ছেড়ে আসলো। আমি বলেছিলাম চার মিনিটের কথা, কিন্তু এই পিঠেগুলো তিন মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যাবে। একইভাবে আবারও আমি তেলটা ব্রাশ করে নেবো এইভাবে। আবারও আমি এখান থেকে এক হাতা ব্যাটার দিয়ে দেবো কড়াইয়ের মাঝখানে। আবারও থালাতে ঢেকে দেব। আমি ঢাকনাটা তুলে নেব তিন মিনিট পর। এই যে দেখুন কত সুন্দরভাবে ছেড়ে এসেছে পিঠেগুলো, হয়ে গেছে, তুলে নেব। আবারও দেবো এক হাতা ব্যাটার। আবারও ঢাকা তুলে দেখে নেব। হয়ে গেছে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে চিতই পিঠেগুলো। একইভাবে সবগুলো ভেজে নেব আমি। আবারও ঢাকা তুলে নামিয়ে নেব। এই যে দেখুন প্রত্যেকটা চিতই পিঠা কত সুন্দর হচ্ছে আর কড়াই থেকে ছেড়ে আসছে আর কত সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখুন সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তাহলে বন্ধুরা চিতই পিঠে তো আমার ভেজে নেওয়া হয়ে গেল। আর দেখলেন কত তাড়াতাড়ি কত সহজভাবে আজকে চিতই পিঠেটা আমি সুজি দিয়ে করলাম। অবশ্যই এইভাবে একবার করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। তাহলে আমার এই পিঠের রেসিপিটা ভালো লাগলে Kajali Village Food চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন গুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।